গত রবিবারে হায়দ্রাবাদ গেছি ডাক্তার দেখাতাম, কালকে রাত্রে এসি। কালকে রাত্রে 3টা 25 থেকে 30-এর মধ্যে একটা শব্দ হয়েছে আমার ঘরে।
রাত্রিবেলা?
রাত্রেবেলা এমন শব্দ মোরা 5 কিলোমিটার এরিয়া লয়েছিল। পরে দিয়ে ঘরের ভিতরে ধোয়া ঢুকতেছে, পরে বাজির গন্ধ পাইছিল এরপরে বাইরে হইলাম, বাইরে দেখি এই পুরা চারিদিকে সিটা বিটা লন্ডভন্ড হয়ে রয়েছে। ঘরের যত ছবি টবি আছে সব কিছু ভাঙ্গা চূড়া, ঘরের অবস্থা খুব খারাপ। গাড়ি আছে, গাড়ি গিয়ে পড়ছে, গাড়ির গ্লাস মাছ গেছে গা, গরুর ঘরে দরজা মরজা সব কিছু শেষ। হ্যাঁ, এটা মার্ডার করানোর লিগে চাইছিল আর কি, বুঝলেন? মার্ডার করানোর লিগে চাইছিল। এটা পরিকল্পনা চলতেছে অনেক দিন ধরে, আজকে 15-20 দিন ধরে আমার মারণের লিগে অনেক চেষ্টা করতেছে।
কি উদ্দেশ্য নিয়ে মারার চেষ্টা করতেছে আপনাকে?
উদ্দেশ্য এটা শত্রুতামি থেকে, প্লাস যেন আমরা 3 ফ্যামিলি আছি, আগে 8-10টা ফ্যামিলি আসলো। একদিন রাত্রে ডাকাতির পরে দেবনাথ ফ্যামিলি একটা ডাকাতি হয়েছিল, সবটি ফ্যামিলি এখান থেকে বাগাইছে। এখন আমরা ফ্যামিলিটা যদি নরম করতে পারে, আরো 2টা ফ্যামিলি আছে, এডিও যাইব এখান থেকে, জায়গা সম্পত্তি দখল করে খাইতে পারবো, বুঝছেন না? এটা সাম্প্রদায়িক শত্রুতামি।
গত রাত্রে 4টার দিকে রাজু আমার কাছে ফোন দিছে, ফোন দিয়া কইতেছে আমার বাড়িতে বুম দিছে, আয় একটু দেখে যাও তাড়াতাড়ি। তাই আমি আইলাম সকালে 6টার দিকে, আইয়া দেখলাম খুব মানে ক্রিটিক্যাল অবস্থা বাড়িটার মধ্যে, গাড়ি গুড়ি সব মোটামুটি অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে আমি আইলাম, আইয়া দেখলাম, তারপরে জিঙাইলাম থানা আইসিনি, হয় থানা আইসে, থানা এসে বুম টুম উদ্ধার করে নিয়েছে। আমার একটাই দাবি থাকবো, এর সুষ্ঠু তদন্ত বিচার করানোর।
আপনার এলাকার বিশেষ হিসাবে কি ধারণা থাকতে পারে, এটার মধ্যে কি জড়িত থাকতে পারে?
এমনি তো কিছু কইতে পারতাম না, এমনি তো তারা 3 ফ্যামিলি আছে যেহেতু, আর এনে সবাই তো অন্যরকম অন্য লোক আছে, এখন তারা কি লেগে এরকমটা করলো বা কেরা কে বা কারা করলো এটা আমি কইতে পারতাম না। মানে এটা প্রশাসনের নিকট আমি দাবি রাখবো সুষ্ঠু তদন্ত করে মানে দোষীদেরকে সাব্যস্ত করে।
এর আগে এমন ঘটনা হয়েছে কোনো সময়?
না, এর আগে কোনো সময় হয়নি।
কমলাসাগর বিধানসভা অন্তর্গত কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের চা বাগান এলাকায় রাকেশ দেবের বাড়িতে ভোর আনুমানিক 3:30 বোম ব্লাস্ট করা হয়। তো এই যেখানে দেওয়া হয়েছে বোমটি, ওইখানে পাশের সাথেই ঘরে চারজন লোক ছিল। তো ভগবানের কৃপায় বোমটি অন্যদিকে ধাবিত হয় এবং বাইরে গিয়ে একটা গাড়ির সামনে ব্লাস্ট হয়। তো ভগবানই রক্ষা করেছেন। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, আততায়ীরা করেছে, কে করেছে বা কারা করেছে এটা তো আর কেউ জানে না। তো পুলিশ প্রশাসন ভোরবেলায় এসেছেন। আমার সাথে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি মহোদয় আছেন। ওনারা দেখছেন কি করা যায় বা কে করেছে। তো আমি এই যারা এই এলাকার লোকজন আছে তারা খুব ভয় পাচ্ছেন। তো পুলিশ প্রশাসন দেখছেন বা তাদের সুরক্ষার জন্য বিএসএফও আছে সীমান্তবর্তী এলাকায়। তো সবাই মিলেই এই এলাকাকে বা আমাদের সীমান্তবর্তী যেহেতু এলাকা, বিএসএফ এবং পুলিশ এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকার সব মানুষ এক হয়ে বা এই এলাকাকে যেন সুরক্ষিত রাখা যায়, এটার চেষ্টা হচ্ছে। তো আমি আশা রাখি পুলিশ প্রশাসন এবং বিএসএফ সবাই একযোগে সহযোগে কাজ করবেন বা এই এলাকাকে বা সীমান্তবর্তী এলাকাকে রক্ষা করবেন। বিএসএফ তো সবসময় সুন্দর কাজ করে যাচ্ছেন। তো আমি সবার কাছে এটাই, এলাকাবাসীর কাছেও আমি বিনীত আবেদন রাখবো, পুলিশ প্রশাসন এবং বিএসএফ সুন্দর কাজ করছে, তাদেরও সকলকে সহযোগিতা করতে হবে। সবাই মিলেমিশে আমাদের সীমান্তবর্তী এলাকা বা আমাদের ত্রিপুরা, ভারতবর্ষ বা যারাই দুষ্কৃতিকারী বা যে বাংলাদেশেও যে ঘটনা হচ্ছে চিন্ময় মহারাজজিকে নিয়ে বা এটার যে সুরসুরি, আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা যেন সংঘবদ্ধভাবে মানব জাতির কল্যাণার্থে আমরা কাজ করতে পারি, সবাই একজোট থাকতে পারি, এটাই আমি সকলের কাছে কামনা রাখছি।